আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি আল্লাহর অশেষ রহমতে, তোমাদের দোয়ায়। চলো আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। সকালে ঘুম থেকে উঠে প্রথম কাজ হলো আমার, দেখো এটা রাজমা, এটাকে আমি প্রথমে সিটিতে বসিয়ে দেব। হলদি একটু নুন দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবারে আমি ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। দেখো ঘরে ঝাড়ু দেওয়া হয় না, যেহেতু এটাকে আগে সেদ্ধ করতে হবে, রান্না হতে না হলে দেরি হয়ে যাবে, সেই জন্য আমি আগে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর পানি হচ্ছে প্রচুর এখানে, সে বাচ্চারাও স্কুল যায়নি, একটু বেলাতেই ওঠা হয়েছে, সেই জন্য আগে আমি ওটাকে সিটি দিতে দিয়ে আমি আগে ঝাড়ু লাগিয়ে নিচ্ছি ঘরে, তারপরে এটাকে রান্না করবো। এধারে সিটিও হয়ে যাবে আমার এখানে, ঘর ঝাড়ু দেওয়াও হয়ে যাবে। চলো এইভাবে আমি আমার ঘরের কাজগুলোকে এক হাতে গুছিয়ে রাখি, গুছোই। কে বা করবো বলো, কে আছে? হুম, তোমরা সাথে থেকো, পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। আমার ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টে জানিও, লাইক করো, লাইক করে ভিডিও দেখা শুরু করো। যদিও আমার ভিডিও দেখে একটু উপকার হও, লাইক করো তোমরা, কমেন্ট করে জানিও। চলো আমার পুরো ঘরটা ঝাড়ু লাগানো হয়ে গেছে, দুটো রুম আর এটা তো কিচেন। কিচেন আর এই সোফাটা এখানেই থাকে একই জায়গাতে, কিচেনটা এক সাইডে আর এক সাইডে সোফা আছে। চলো এধারে আমার সিটিও হয়ে গেল, রাজমাটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে এবারে টমেটো আর পেঁয়াজ সব কুচিয়ে নিচ্ছি, যা যা লাগবে। দেখো কিরকম রাজমাটা কিরকম সেদ্ধ হয়েছে দেখো। আর রাজমা পুরোপুরি সেদ্ধ হতে হবে, না হলে কিন্তু শক্ত থাকলে খেতে একদমই ভালো লাগবে না। রাজমা যদি গলেও যায় তাও বেশি ভালো লাগবে, কিন্তু ওটা যদি একটু শক্ত রয়ে যায় মোটেই ভালো লাগবে না। চলো আজকে আমাদের সকালের নাস্তা রাজমা রুটি করব, রাজমা রুটি। দেখো আমি কিভাবে রাজমাটা রান্না করছি। এতে ডাল দিতে হয়, আজকে আমি খুবই জলদি করে ডাল ফাল আর দিচ্ছি না, স্রেফ আমি এইভাবে রাজমাটাকে রান্না করে নিচ্ছি। দেখো এতে ডাল দিলে আরও টেস্টি হয়, কিন্তু এই রাজমার সাথে এক ধরনের ডাল দিয়ে, সে ডালটা আমার ছিল না, শেষ হয়ে গেছিলো, আনা হয়নি, ওই জন্য রাজমাটা শুধুই রান্না করা হচ্ছে। খেতে ভালোই লাগে রাজমা রুটি। এখানে তো ফেমাস রাজমা চাউল, চা ভাত, ভাতের সাথে এরা খায় রাজমা আর ভাত। চলো আমি টমেটো দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। দেখো একে একে সব এবারে মশলা দিয়ে নেব, তেল, নুন, হলদি যা যা লাগে সব একে একে মশলা পরিমাণ মতো দিয়ে নেব, নিয়ে কষিয়ে নেব। প্রচুর পানি হচ্ছে গাইস। এটা আমার ভিডিওটা স্যাটারডে ভিডিও। আজকে আমি বহুত ব্যস্ত, সারাদিন আমি আজকে ব্যস্ত। খাওয়া দাওয়া নিয়ে স্টার্ট হয়েছে, মানে সারাদিন এখন খাওয়া দাওয়াই চলবে, অন্য কোনো কাজ পরে হবে, প্রথমে খাওয়া দাওয়ার কাজ হবে যে, সেই জন্য। দেখো এধারে আমার এধারে মশলা কষানো হচ্ছে, আর ওই সাইডে আমি আটা ছেড়ে নিলাম রুটি করার জন্য। রাজমা দিয়ে নিচ্ছি। দেখো বেশি টাইম লাগে না রাজমা রান্না, খুবই জলদি হয়ে যায়। কেমন লাগলো রাজমা রান্নাটা একটু তোমরা জানিও কমেন্টে, কে কে পছন্দ করো। একটু ধনে পাতা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি দুটো। চলো এই ধারে ওটা তো আমাদের ওটা দেখো রাজমা রান্না হয়ে গেল, কিরকম লাগছে কমেন্টে জানিও। আর এ ধারে আমি ফের বসিয়ে দিয়েছি, ওখানে ছেলটার মুরগি সিদ্ধ হবে সেরে মশলা মাখানো আছে হালকা করে দই ফই দিয়ে ওটা খালি সেদ্ধ করে নেবো। একটু বাটার দিয়ে দিয়েছি হালকা করে খালি। ছেলটা ওই রুটি আর এই মুরগি সিদ্ধ দিয়ে রুটি খেয়ে নেবে, ব্যাস। কিছু জানার থাকলে গাইস তোমরা কমেন্টে জানিও, কিছু যদি তোমাদের জানার ইচ্ছা করে, এবং তোমরা কমেন্ট করে জানাবে এবং লাইক করতে মোটেই ভুলবে না। আর যারা ভিডিওটা দেখছো এবং সাবস্ক্রাইব করছো নি, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
চলো গাইজ, এধারে আমার তো নাস্তা হয়ে গেল। এবারে এখানে দেখো মাছের অ্যাকোরিয়ামটা এতটাই নোংরা হয়ে গিয়েছিল অ্যাকোরিয়ামটা, ও সেই জন্য অনেকদিন পানি বদলানো হয়নি, সব পরিষ্কার করাও হয়নি। দেখো আজকে পরিষ্কার করে নিচ্ছে, মাছগুলোকে বালতির মধ্যে রেখে দিয়েছে। এধারে দেখো ফুলগুলো এত শীতলা হয়ে গেছে, ফুলগুলোর মধ্যে প্লাস্টিকের ফুল তো, এগুলো সব সার্ফ দিয়ে ভিজিয়ে ধুতে হবে। তোমাদের দাদা ছেলেটা মিলে করছে সব কাজ, এই কাজটা ওরাই করে, যেহেতু ওগুলো কাঁচের জিনিস তো কোথায় কি হয়ে যাবে, দুজনে মিলেই করে, একার জন্য অসম্ভব, হ্যাঁ সম্ভব নয়। হুম, একা কেউই করতে পারবে না, দুজনে মিলে করছে। দেখো এখানে অ্যাকোয়ারিয়ামটা পুরো ধুয়ে ফেলছে, অনেক শীতলা হয়ে গেছিলো। চলো ওখানে তোমাদের দাদারা অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করছে, আমি এখানে চলে এলাম রান্না করতে। যেহেতু আজকে বাচ্চাদের হাফেজি খাবে, আজকে কিমা রান্না হবে, কিমা দিয়ে আলু দিয়ে, আলুটা তো দেখলে। চলো আমি টমেটোর কেটে দিয়ে দিয়েছি একসাথে, যাতে তাড়াতাড়ি হয়ে যায়, টমেটোটাও সিদ্ধ হয়ে যাবে, কিমাটাও সিদ্ধ হয়ে যাবে একসাথে। বসিয়ে দিয়েছি ওই ধারে। আর এই ধারে দেখো লাউ আলু ছেঁকছি করব, লাউ আলু ছেঁকছি সেরে এই একটা তরকারি পাশে একটা সবজি থাকলে ভালোই লাগে, সেই জন্য এতে দেখো মশলা দিয়ে দিয়েছি নুন, হলদি, লঙ্কা, আমি একটু জিরে গুঁড়ো দিয়েছি, যেহেতু অনেক সবাই ফোড়নের সময় গোটা জিরে দেয়, আমি গোটা জিরেটা দেবো না, কেন মুখে পড়লে কেউ খেতে চায় না, সেই জন্য আমি গুঁড়ো জিরেটাই ব্যবহার করি। দেখো আমার সিটি দেওয়া হয়ে গেছে, আমার ছেঁকচিও হয়ে গেছে ওখানে সিদ্ধ। এবারে ওতে ফোড়ন দেওয়ার পালা। আমি ওতে দুটো ডিম দিয়ে দেবো, আরও টেস্টটা বেড়ে যাবে। ডিমটাকে ঝুড়ো করে নেবো। দেখো এখানে দুটো ডিম ফাটিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ঝুড়ো করে নেবো, নিয়ে ওতে দিয়ে দেবো। সব শেষে ফোড়ন দেবো লাস্টে, ডিমটা ঢেলে দিয়ে তারপরে ফোড়নটা দেবো। দেখতে থাকো কিভাবে কি করছি। চলো এখানে ফোড়নের জন্য আমি বসিয়ে দিয়েছি পেঁয়াজ দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর এখানে দিলাম রসুন বাটা, রসুন বেটে দিয়েছি হালকা করে। চলো এখানে ফোড়ন রেডি, এবার আমি ঢেলে নেব।
চলো এটা
এটাই হলো ছেঁচি সব থেকে ফেমাস জিনিস। এটা না দিলে ছেঁচড়িটা মোটেই টেস্ট হবে না এবং একটা কি সুন্দর সেন্ট হয় যে, সে সেন্টটাও হবে না। এটাকে দিতেই হবে। চলো আমি এবার ওতে দিয়ে নেবো, দিয়ে এটা ঢাকন ঢাকা দিয়ে দেবো। চলো চলো আমার ফোড়ন দেওয়া হয়ে গেল, দেখতেই পেলে। বন্ধ করে দিলাম ঢাকনটা। বন্ধ অবশ্যই করতে হবে, কেননা ওর সেন্টটা বাইরে চলে যাবে। সেন্টটাই হলো মেন ছেঁকচি। চলো আমার এধারে তো ছেঁকচি হয়ে গেছে, কিন্তু ছেঁকচিটা যখন সিটি হয় দেখো কুকারটার অবস্থা দেখো কিরকম হয়ে গেছে, পুরো একদম পানি বেরিয়ে মশলা মশলার পানি লেগে কিরকম খারাপ লাগছে দেখো। ওগুলোকে আমি পরিষ্কার করে নেবো, কাপড়টা ভিজিয়ে পরিষ্কার করে নেব। দেখো কিরকম করে পরিষ্কার করে নিচ্ছি, পুরো চকচকে হয়ে গেল। কিরকম দেখতে খারাপ লাগছিল দেখো, পরিষ্কার করে নিতে কত পরিষ্কার লাগছে দেখো। এতে তেল দেওয়া ছিল না যেহেতু, ওই জন্য পানিটা বেরিয়ে পড়েছিল, চারিদিক হয়ে গেছে। চলো দেখো তোমাদের ঘরে একটু শেয়ার করি। অ্যাকোয়ারিয়ামটাকে দেখো ধোয়ার পর কত সুন্দর হয়ে গেছে, পুরো ক্লিন হয়ে গেছে দেখো, পুরো কাঁচের মতো একদম পরিষ্কার, এত সুন্দর লাগছে পানিটা। আর মাছগুলো খুব খুশিতে খেলা করছে দেখো। তোমরা দেখো সবাই পরিষ্কার পরিচ্ছন্নতা ভালোবাসে, তাই না? মাছগুলো কত রিল্যাক্সের সাথে ঘুরছে দেখো, আর দেখতেও ভালো লাগছে অবশ্য, খুব সুন্দর লাগছে। কেমন লাগছে অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করার পর কমেন্টে জানিও প্লিজ। তোমরা তোমাদের দাদা আমার ছেলে মিলে এত সুন্দর করে ক্লিন করেছে, কমেন্টে জানিও কিরকম লাগছে তোমাদের ঘরে অ্যাকোয়ারিয়ামটা দেখতে। অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, কমেন্ট করে জানাবে। চলো আমি চলে এলাম ফের, একটা তো তরকারি করেছি, এবারে ডিম আটা বসানো ছিল সিদ্ধ হতে, ওটাকে একটু কষিয়ে নিয়েছি, কষিয়ে ফের আলু দিয়ে ফের একটু কষিয়ে নিচ্ছি দেখো। দিয়ে এতে পানি ঢেলে দেবো, অনেকটাই বেজে যাচ্ছে, দেরিও হয়ে যাচ্ছে। আজকে সেটা তোমাদের কাছে রান্না বান্না শেয়ারই হচ্ছে।
কেন এখন আমি অন্য কোনো কাজ আমি করতে পারছি না, মানে টাইমে মানে একটা মানুষ খেলে তার ঘরে টাইমে তো দিতে হবে, সেই জন্য আরও অন্য কোনো কাজ এখন আর করিনি। পুরো রান্না বান্না মিটে গেলে তবে এবারে কাপড় ধোয়া আর অন্যান্য কাজ, ঘর পরিষ্কার করা সব কিছু ওগুলো করবো পরে। আমি যতটা পারছি তোমাদের ঘরে শেয়ার করছি, তোমরা দেখো আমার ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানিয়ে হবে দেখে। আমার টাইম থাকে না, তাও তোমাদের জন্য, তোমাদের রিকোয়েস্টের জন্য আমি বড় ভিডিও আনছি, নাহলে ভাবছিলাম আমি শর্ট ভিডিও কদিন দেবো তারপরে আমি বড় ভিডিও ছাড়বো। চলো তোমাদের রিকোয়েস্টের জন্য আমি বড় ভিডিও আনলাম। চলো এধারে আমি রুটিটাও করে নিলাম, এধারে কিমা হচ্ছে, আমি এধারে রুটি করে নিচ্ছি। দেড়টা বেজে গেছে অলরেডি, খাবারটা পৌঁছাতে হবে। চলো গাইজ এখানে খাবার বেড়ে ফেলেছি। চলো কিমা রান্না ছেঁকছি, রুটি ভাত। আজকে বেশি কিছু দিচ্ছি না, ভাবছিলাম একটা ডিম ভেজে দেবো, ও ছেঁকচিতে ডিম দিয়েছি, আর এমনিতে দেরিও হয়ে গেছে, আমার আজকে ভালো লাগছে না, এই দিয়ে আমি আজকে দিয়ে দিচ্ছি খাবার। আর এই ধারে দেখো তোমাদের দাদার জন্য খাবার নিতে চলে এসেছে। খাবার তোমার দাদা রোজে ঘরে আসে না খেতে, ছেলেরা আসে নিতে, এক একদিন এক একদিন আসে খেতে ঘরে। চলো আমি দিয়ে দিই খাবারটা, রুটি ভাত তোমার দাদাও খায়, দুটো মিক্স করেই খায়, অল্প ভাত অল্প একটা রুটি খাই। চলো দিয়ে দিয়েছি সব কিছু, ছেঁকচিটা খালি দিয়ে দেবো। আমাদের ছেলেটা বসে আছে, ভালোই হলো, আমি তো বললাম ভালোই হলো। চলো খাবার ঝামেলাটা এধারে মিটেই যাক, যেহেতু দেরি হয়েছে। আমার এখন ঘরদোর পুরো পরিষ্কার হতে এখন মোছা লাগানো বাকি আছে। আমি রান্নার কাজ শেষ করে তবে মোছা লাগাবো, নাহলে ফের নোংরা হয়ে যাবে। চলো বাতাবি লেবু তোমাদের দাদা এনেছিল, কিছুটা খাওয়া হয়েছিল, আর একটা কেটেছি আজকে, ওটা একটু ছাড়িয়ে তোমার দাদাকে একটু দিয়ে দেবো। দেখো চলো ছাড়ানো হয়ে গেল। এতে আর মশলা ফসলা আমি কিছু মাখাচ্ছি না, কেন তোমার দাদা দোকানেই মেখিয়ে নেবে, ওখানে সব আছে। তো আমি সবই দিয়ে দেবো, অল্প রেখেছি, এটা আমি খাবার জন্য, আমি খাবো সেরে, বাচ্চারা খেতে চায় না। চলো আমার ভিডিওটা কেমন লাগলো জানাবে কমেন্টে। এখানে আমি বিদায় নিলাম।